লইয়া যাওয়ার পর ইলা বলে পিছনে ছেড়ে দিলা ময়লা। এবার ইল্লাল্লাহ থাকে, ইল্লাল্লাহ নূরটা তুমি তোমার বাম দুধের দুই আঙ্গুল নিচে জরব মারলা, আল্লাহর ঘরের দিকে জরব মারলা, এই যে নূর তুমি ওখানে ট্রান্সফার করলা, ওই ইল্লাল্লাহ নূর এবার কলবটাকে আলোকিত করে। দ্বিতীয় জায়গা হইল লতিফায়ে রূহ, এটা থাকে ডান দুধের দুই আঙ্গুল নিচে, রুহের মাকামটা পরিষ্কার হয়ে যায়। এখান থেকে এবার ওই রুহটা, ওই আলোটা, নূরটা ট্রান্সফার করে নাভির নিচে, এখানে থাকে হইল নফস। এই নফসের জায়গাটা পরিষ্কার করার পরে এটা ট্রান্সফার করে দুই সিনার মাঝখানে থাকে সির, এই সিরের মাকামটাকে আলোকিত করে। এই মাকাম আলোকিত করার পরে কপালে থাকে খফি, এই খফির মাকামটা আলোকিত করে। এই নূর এবার চলে যায় মাথার তাউলায়, এই জায়গায় হইল আকফা, এই আকফার জায়গাটা আলোকিত করে। এই ছয় জায়গায় যখন আলোকিত হয়ে যায়, বান্দার পুরা দিল, বান্দার পুরা বডি নূরময় হয়ে যায়। তাহলে বাহ্যিক অঙ্গ পরিষ্কার করার জন্য চার অঙ্গ ধুইলে পাক হয়ে যায়। বাতিনি তুমি ছয় অঙ্গকে যদি ধুইতে পারো, এক নম্বর জায়গার নাম কলব, দুই নম্বর জায়গার নাম রূহ, তিন নম্বর জায়গার নাম নফস, চার নম্বর জায়গার নাম সির, পাঁচ নম্বর জায়গার নাম খফি, ছয় নম্বর জায়গার নাম আকফা। কলব থাকে বাম দুধের দুই আঙ্গুল নিচে, রুহু থাকে ডান দুধের দুই আঙ্গুল নিচে, নফস থাকে নাভির নিচে, সির থাকে দুই সিনার মাঝখানে, খফি থাকে কপালে, আকফা থাকে উপরে। এই ছয় মাকামে যখন ইল্লাল্লাহ নূর পৌঁছে যায়, এই নূর তোমাকে এবার পুরো শরীর মাকামে সব জায়গায় চলে তোমার শরীরকে পাক বানাইয়া দেয়। তাহলে এবার আল্লাহ পাকের ঘর হইল এইটা। আল্লাহ পাক কয়, বান্দা, আমি আমার তোর যেই ঘরটা বানাইছি, এই ঘরের ভিতরে আমি কোনো মূর্তি বানাই নাই, এই জায়গায় কোনো মূর্তি রাখি নাই। আ বান্দা, আমারও একটা ঘর তোর কাছে আছে, এই ঘরের ভিতরে মূর্তি রাখিস না। আল্লাহ আকবার বলেন। এই জান্নাতের ভিতরে মূর্তি আছে? আল্লাহ কয়, বান্দা, আমি কোন মূর্তি করতে রাখি নাই তোর ঘরের ভিতরে, আমার এই ঘরটার ভিতরে তুই কোন মূর্তি রাখিস না। কয়, কি মূর্তি আবার কি জিনিস? কয়, ওই যে তোর বউর মহব্বত পইরা তুই আমারে বইরা গেছ, তোর বউ হলো একটা মূর্তি, তুই বাবার মহব্বতে পইরা আমি সৃষ্টিকর্তাকে ভুলে গেছ, বাবা একটা মূর্তি। দুনিয়ার যেই কোনো জিনিসে পইরা রবকে তুমি ভুলে যাবা, ওইটাই হবে দুনিয়া, ওইটাই হবে মূর্তি। ওই মূর্তিকে আল্লাহ পাক বের করার জন্য বলছেন, বলেন সুবহানাল্লাহ। তাহলে এবার আল্লাহ পাক বলে, বান্দা, আমি না তোর জন্য জান্নাতুল ফেরদাউস বানাইছি। আল্লাহু আকবার বলেন। ও বড় চমৎকার বেহেশত আজম কে আজারে নাবাসাদ, কাছে রাবা কাছে করে নাবাসাদ। ওই বেহেশতখানায় যাইতে চাই কারা কারা নারায় তাকবীর।
এবার আসেন, ওই বেহেশতে যাওয়ার জন্য আমাদের যে মূল মন্ত্রটা, আমাদের যে জিনিসটা পরিষ্কার করা লাগবে, তার নাম হলো ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। হাশরের ময়দানে আল্লাহ পাক বলবে, বান্দা, তোর যতই ছেলে সন্তান থাকুক না কেন দুনিয়াতে, আজ কোনো কাজে আসবে না। তোর যত ধন সম্পদ থাকুক না কেন, আজ এই হাশরের ময়দানে কাজে আসবে না। দুনিয়ার টাকা, বাংলাদেশের টাকা, সৌদি আরবে গেলে রিয়াল বানা বাঙ্গাইলে বাঙালি টাকা কেউ কোনো দাম নাই, কথা কন ঠিক কিনা? যত বাংলা টাকা নিয়েই যান না কেন, কিচ্ছু আপনি পাবেন না, যত পর্যন্ত না রিয়াল না বাঙ্গান, কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক বলবে, বান্দা, এ আমার বান্দা, দুনিয়াতে কিন্তু তোর ছেলে তোর উপকার করে না, সব ছেলেরা উপকার করে না, কিছু কিছু উপকার কোনো ছেলেই করে না। কিডনি একটা বাবার নষ্ট হয়ে গেছে, কোনো ছেলে বলবে না বাবার একটা কিডনি দিয়া দেই। মায়ের একটা চোখ নষ্ট হয়ে গেছে, কোনো মেয়ে বলবে না মায়েকে একটা চোখ দিয়া দেই। এবার পিতা মাতাও যদি দোনো চোখে বাদ দেয়া যায়, ছেলে মেয়ে মিললে একটা চোখের ব্যবস্থা করে না, কথা কন ঠিক কিনা? ওই ছেলেও তো কাজে আসে না। আরে টাকায় যদি কাজে আসতো, কোনো বাপ মারা যাইতো না, টাকায় যদি কাজে আসতো, কোনো মা মারা যাইতো না, কথা কন ঠিক কিনা? সুস্থতা করার দায়িত্ব আল্লাহর, তুমি ওষুধ কেনার দায়িত্ব হলো তোমার। ওষুধের ভেতরে যদি শেফা থাকতো, কোনো বাপ মাকে বৃদ্ধ হতে দিত না কোনো ছেলে সন্তান, কোনো বাপ মাকে কবরের জগতে যাইতে দিত না কোনো সন্তান, কথা কন ঠিক কিনা? তাহলে আল্লাহ পাক বুঝাইতে চায়, বান্দা দেখলি টাকাও কাজে আসে না, ছেলেও কাজে আসে না, ওই সময় এই দুইটা জিনিস কাজে আসে।